আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো শুকর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসতে পারছি, এই জন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে লাখো শুকর জানাই, আলহামদুলিল্লাহ। আজকে আলোচনার বিষয় হচ্ছে আর রুকইয়াহ শারইয়্যাহ বইটি ব্যাপারে। আপনারা অনেকে আর রুকইয়াহ শারইয়্যাহ বইটির সূচিপত্র দিতে বলতেছেন, আসলে আর রুকইয়াহ শারইয়্যাহর বইটার সূচিপত্র চাইছেন অথবা ভিডিও চলাকালীন অবস্থা অনেকে সূচিপত্র পড়ে শোনায় দেখায়, এই বিষয়টা আমার ভালো অভিজ্ঞতা নাই। তো এই জন্য আমি আপনাদেরকে পূর্বের ভিডিওতে সূচিপত্র দিতে পারিনি অথবা বলে দিতে পারিনি, এইভাবে আমি আন্তরিকভাবে দুঃখিত। আসলে আমি অনেক সময় অনেক ভিডিওতে বলে থাকি যে যারা আমার বইয়ের নাম দেখে অথবা আমার বই দেখে যারা ইচ্ছা কিনবেন, ইচ্ছা না হয় কিনবেন না, আমাকে বিরক্ত করবেন না। তার কারণে আমি এই কথাটা বলার কারণে আমি আসলে অসুস্থ এবং আমি চোখে কম দেখি এবং আমি এই লাইনে অভিজ্ঞতা কম, এই জন্য বলি যারা ইচ্ছা হয় কিনবেন, যারা ইচ্ছা হয় কিনবেন না। কেননা হুজুর আমি চোদ্দ হাজার পনেরো হাজার বিশ হাজার টাকা দিয়ে আমি বই কিনছি, কিন্তু আপনার বইয়ের ভিতরে যেগুলো পাই অন্য বইয়ের ভিতরে এগুলো পাইনি। বিভিন্ন প্রশ্ন করেন, বিভিন্ন হয়রানি করেন, কেউ হোয়াটসঅ্যাপে করেন, কেউ ইমোতে করেন, হ্যাঁ কেউ মেসেঞ্জারে করেন, বিভিন্নভাবে আপনারা আমাকে অনেকে ফোন দিয়ে বিরক্ত করেন। তা আসলে মেহরবানি আপনার কাছে বলবো, আপনাদের কাছে আমি হাত রিকোয়েস্ট করে বলবো, কেউ আমাকে হয়রান করবেন না। আজকে যতটুকু পারি ততটুকু আমি আর রুকইয়াহ শারইয়্যাহ বইটির স্ক্রিনশট আপনাদেরকে ভিডিওতে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব, এটা আপনারা দেখে নেবেন। তা আর রুকইয়াহ শারইয়্যাহ বইটির ভিতরে তদবির জগতের যতটুকু দরকার ইনশাল্লাহ একটি আর রুকইয়াহ শারইয়্যাহ বইটা পড়লে আপনি সব কিছু করতে পারবেন। আসলে লক্ষ লক্ষ হাজার হাজার আমল দিয়ে কি হবে, বেশি আমল লাগে না। আপনার তাকওয়া একিন যদি থাকে, আল্লাহর প্রতি যদি বিশ্বাস থাকে, আল্লাহর কোরআনে একটি আয়াত দিয়ে সম্পূর্ণ কাজ করা সম্ভব। সেটা আপনার তাকওয়ার পরে, আপনার একিনের পরে, আপনার বিশ্বাসের পরে। আমি বাইরের এক হজরতের কথা, আমার নামটা জানা নাই, ওই শায়েখকে আপনি, আমরা তো আমাদের দেশে জিন জাদু ট্রিটমেন্ট করি কোরআন আয়াত দিয়ে, কিন্তু ওই শায়েখ প্যারালাইসিস এবং বিভিন্ন রোগের ট্রিটমেন্ট করে, শুধু জিন জাদুর ট্রিটমেন্ট করে না, কেন ওনার তাকওয়া ভালো আছে, উনি সামান্য দুই একটি আয়াত পড়ে আল্লাহ পাক কারাতায় কোন খেদমত করে, কোন খেদমত দিবেন সেটা আল্লাহ পাকই ভালো করে জানেন। এই জন্য আসলে তদবির জগতে যদি আপনি সফল হতে চান তাহলে এই আর রুকইয়াহ শারইয়্যাহ বাড়িতে যথেষ্ট, যদি আপনার একিন এবং বিশ্বাস থাকে। কেন এর আর রুকইয়াহ শারইয়্যাহ বইয়ের ভিতরে কোরআনের আয়াত হাদিসের দোয়া দ্বারাই লিপিবদ্ধ করা হয়েছে, কোনো কোনো আমল দেওয়া হয়নি।
কোরআন সুন্নাহর বাইরে অন্য কোনো আমল দেওয়া হয় না। তো যারা আবার অনেকে প্রশ্ন করেন হযরত আর রুকইয়াহ শারইয়্যাহ বইটার দাম কত? আর রুকইয়াহ শারইয়্যাহ বইটার দাম হইছে এক হাজার আশি টাকা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ মানে আপনার বইটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানোর জন্য একশো পঞ্চাশ টাকা আমরা নির্ধারণ করছি। তাহলে আপনার বইটার দাম হয়েছে বারোশো, ডেলিভারি চার্জ সহকারে বারোশো তিরিশ টাকা বইয়ের দাম। যারা আর রুকইয়াহ শারইয়্যাহ বইটা নিতে চান তারা আমার এই নাম্বারে zero one seven two five one seven four three double seven এই নাম্বারে বারোশো তিরিশ টাকা পাঠায়া আপনার নাম, থানা, জেলা, গ্রাম বিস্তারিত লিখে আপনি পাঠাবেন, আপনার আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। ইনশাল্লাহ আমরা আপনার বইটা পাঠাই দেওয়ার চেষ্টা করব। আপনারা অনেকে প্রশ্ন করেন হজরত বই আসতে কতদিন লাগবে? আমরা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করলেই বলে দেওয়া হয় চার থেকে পাঁচ দিন লাগে। অনেক জেলায় সার্ভিস দেওয়ার ক্ষেত্রে দুর্বল, সেই ক্ষেত্রে অনেক জায়গায় দেরিতে যায়, এই জন্য আপনারা একটু যোগাযোগ করে নেবেন। ফার্স্টে পাঠাতে পারি তাহলে আপনাদেরকে আপনি স্টার ফার্স্টের স্ক্রিনশট দিয়ে দেবেন, তাদের নাম্বার থাকে, কার কাছে বইটা আছে তার কাছে আপনার নাম্বার যোগ। আর যদি কুরিয়ার সার্ভিস হয় তাহলে আপনি নিজের থানায় কুরিয়ার সার্ভিসের যে অফিস আছে ওখানে আপনি একটু যোগাযোগ করে আপনার বইটা নিতে হবে। এই রুকাইয়া শারইয়্যাহ বইটা আপনার যেমন নতুন পুরান মোদাব্বিরের দরকার, প্রত্যেক মসজিদের ইমাম মুয়াজ্জিনের দরকার, এই বইটি প্রত্যেক মাদ্রাসার দরকার, কারণ অনেক মাদ্রাসার জিনারা অনেক উৎপাত করে। এই বইটা যদি থাকে তাহলে আপনারা ওই ছাত্রদের ট্রিটমেন্ট মাদ্রাসার শিক্ষকরা নিজেই করতে পারবে, কেন এরা কোরআনে আয়াত হাদিসের দোয়া দেওয়া আছে। এবং মসজিদের ইমাম সাহেবদের কাছে বিভিন্ন মানুষ আসে, মসজিদের ইমাম সাহেবের কাছে, মুয়াজ্জিনের কাছে, খাদেম সাহেবের কাছে অনেক মানুষই আসে ঝাড়ফুঁক করার জন্য, তদবিরের জন্য। তারা এই বই নিয়ে আপনারা যদি ঠিক মতন কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করেন, বই দ্বারা আপনি যে কোনো তদবির করতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সুন্নাহ বুঝে বুঝে আমল করার মতো তৌফিক দান করুক, শিরক মুক্ত ইবাদত করার মতো তৌফিক দান করুক, আমলে সলেহ করার মতো তৌফিক দান করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বইয়ের ভিতরে যত ভুল ভ্রান্তি আছে ক্ষমা করে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে এই বইয়ের উসিলা করে আপনাদেরকে এবং আমাদের সকলকে যেন নাজাতের ফয়সালা করে দেয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।